হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেজর বা মাইনর যে বেঙ্গলি রয়েছে সেই বেঙ্গলি সাজেশন 2024 নিয়ে। বা দেখবে তোমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডার GBU, যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই সেশনটা MC1 অর্থাৎ মেজর বাংলা MC1 যাদের রয়েছে তাদের জন্য আজকের এই সেশনটা, এবং মাইনর বাংলা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু আজকের সাজেশনটা আমি চর্যাপদ পাঠ থেকে 10 নম্বর সাজেশনগুলো আজকে দিচ্ছি, কেমন? তো তোমাদের কি কি পড়তে হবে একটু দেখে নাও। চর্যার পুঁথির আবিষ্কারককে, চর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়, চর্যার সাহিত্য মূল্যের পরিচয় দাও, অথবা দিয়ে বলে যে চর্যাপদের সাহিত্য মূল্য এবং ঐতিহাসিক গুরুত্ব বিচার করো। তো স্টুডেন্টস, পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে, যারা ফ্রি গ্রুপে আমাদের অ্যাড হতে চাও, বিভিন্ন নোটস পত্র পেতে চাও এই বছর সম্পূর্ণ বিনামূল্যে, যারা পরীক্ষা দেবে 12 তারিখ থেকে 12 মার্চ থেকে, তারা যারা বিনামূল্যে সমস্ত কিছু পেতে চাও, আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দিচ্ছি। এবং 2024 পর্যন্ত, একদম 2024-এর ডিসেম্বর মাস পর্যন্ত যে কোনো সেমিস্টার স্টুডেন্টরা আমাদের কাছে যে কোর্স ফি হয় সেই কোর্স ফি 999 টাকা। কিন্তু 2024-এ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো ছাত্রছাত্রী যদি অ্যাডমিশন দিতে যাও, আমাদের কিন্তু একটা 9 ক্রস করে আমরা মাত্র 99 রুপিসের বিনিময়ে তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করবো। ক্লাসেস প্রোভাইড করবো অনলাইনে, তোমাদের প্রোভাইড করবো লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, তোমাদের সম্পূর্ণ নোটস PDF আকারে টাইপিং করে নোটস পাবে, সব কিছু কিন্তু আমরা এক বছর অফার দিচ্ছি, পুরো এক বছর 2024 পুরো অফার দিচ্ছি। আমরা 2024-এর পরে আমরা 999 করে দেবো 2025 থেকে, কিন্তু 2024 পুরো তোমাদের অফার থাকছে মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা নোটস পাচ্ছ। কিন্তু এই ফার্স্ট সেমিস্টারটা যারা এই বছর নিচ্ছ, ফার্স্ট সেমিস্টারটা যারা পরীক্ষা হচ্ছে যাদের, তারা যারা নিচ্ছ তারা কিন্তু মাত্র পাচ্ছ মানে ফ্রি অফ কস্টে। ওকে, ফ্রি অফ কস্টে তোমাদেরকে দেওয়া হচ্ছে যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডার স্টুডেন্টরা রয়েছে। খালি আমাদের এই 7076 নাম্বারে ফোন করে বা মেসেজ করে তোমাদের বলতে হবে যে আমরা ফ্রি গ্রুপে অ্যাড হতে চাই, তো আমাদের ফ্রি গ্রুপে তোমাদের অ্যাড করে দেবো। চলো শুরু করছি আজকে বাকি ক্লাসগুলো। চর্যাপদের সমাজ জীবনের পরিচয় দাও। নেক্সট, চর্যাপদ পূর্ববর্তী বাঙালির সাহিত্য চর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেন চর্যাপদের নামকরণ নিয়ে সংক্ষেপে আলোচনা করো। দেন চর্যাপদের ভাষা নিয়ে সংক্ষেপে আলোচনা করো। দেন চর্যাপদের পুঁথির পরিচয় দাও। চর্যাপদের আবিষ্কারের ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
এবং ফাইনাল চর্যা চর্য বিনিশ্চয় গ্রন্থটি কে, কবে, কোথা থেকে আবিষ্কার করেন, প্রকাশকাল উল্লেখ করে গ্রন্থটির নামকরণ বিষয়ে যে বিতর্ক আছে তা উল্লেখ করো। তো স্টুডেন্টস, যারা ভাবছো GyanJyoti Coaching Center-এ অ্যাডমিশন নেব, তারা দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, GyanJyoti Coaching Center-এর যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও ভিডিওটি, প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে ভিডিওটি পৌঁছে দাও। এবং তোমরা যদি গুগলে সার্চ করো GyanJyoti GyanJyoti.info enter করলে আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাচ্ছ। এই ওয়েবসাইটে তোমরা যদি দেখো বিভিন্ন টিচারদের সম্পর্কে আছে এখানে দেওয়া, তোমরা দেখতে পারো আমাদের কোন কোন টিচার কোন কোন সাবজেক্ট পড়াচ্ছে সেগুলো জেনে নিতে পারছো। ব্লগসে ক্লিক করলে তোমরা এখানে নোটসপত্র পাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে। এখানে এটা আমাদের ওয়েবসাইট, আমরা এখানে বিভিন্ন নোটসপত্র এখানে দিয়ে থাকি, তোমরা দেখতে পারো এখান থেকে। এটা যেমন মেজর জিওগ্রাফির একটা নোটস, ঠিক আছে। আরও অনেক নোটস আমরা প্রোভাইড করে থাকি আমাদের ওয়েবসাইটে, যেমন ব্লগসে আরও কিছু আছে এখানে আমাদের, যেমন বাংলা রাজা বানেশ্বর উপরে, এটা ইতিহাসের নোটস, লোক সংস্কৃতি, এটা লোকাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফোক কালচারের উপরে, দেন বর্জিত প্রক্রিয়া, নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমি, এটা মাধ্যমিকের, মানে বিভিন্ন ক্লাসের উপরে কাজ আমরা করছি এবং তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে পাচ্ছ অনেক কিছু। এছাড়া আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে Nil's Niva, NIL'S, Nils NIVA, এখানে যদি এন্টার করো তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইট পাচ্ছ। এটা আমাদের Nils Niva YouTube channel, main YouTube channel আমাদের, যেখানে 34,000 প্লাস আমাদের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স রয়েছে। এবং তোমরা যদি এই নীলস নিভা বলে যে সবার উপরে যে ওয়েবসাইট আছে সেখানে যদি ক্লিক করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং এই ওয়েবসাইটেও কিন্তু আমরা অনেক কিছু বিষয় এখানে প্রোভাইড করে থাকি, তো তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিয়ে আমাদের সেন্টারে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারো। এখানে কোনো ফেক নয়, আমাদের ওয়েবসাইট নিজস্ব ওয়েবসাইট রয়েছে, দু দুটো ওয়েবসাইট রয়েছে আমাদের, দু দুটো ওয়েবসাইটে কাজ চলছে। এবং আমাদের ইউটিউব চ্যানেল প্রচুর রয়েছে, 10-12টা ইউটিউব চ্যানেল রয়েছে বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে। তো স্টুডেন্টস দেরি না করে আজই যদি চাও আমাদের সেন্টারে যোগাযোগ করো এবং তোমরাও কিন্তু সমস্ত কিছু পেতে পারো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ফার্স্ট সেমিস্টারের জন্য। তো দেরি করো না, যুক্ত হও আজই আমাদের সেন্টারে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.